বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। বরাবর মতো আজকে আপনাদেরকে একটা বাড়ি দেখানোর জন্য চলে আসলাম। এই বাড়িটার অবস্থান হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, গ্রাম ঘোষবাগ। আর এটা হচ্ছে পৌরসভার ভিতরে। এই যে যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সরকারি রাস্তা। এটা দিয়ে হাঁটে গেলে সর্বোচ্চ তিন থেকে চার মিনিট লাগবে কবিরহাট মেইন জিরো পয়েন্টে মেইন বাজারে যেতে। তো এই যে এই রাস্তা দিয়ে আপনার
এ কিসের ভিডিও করেন?
এই যে পাশে এই একটা বাড়ি, খুবই সুন্দর ওয়াল করা বাড়ি, আপনারা দেখেন। আর এদিক দিয়ে সামনে গেলে আপনার কয়েকটা বাজারঘাট এবং ভিতরে মোটামুটি গলি বা বিভিন্ন বাসা টাসা আছে মানুষের, সব দিকে যাতায়াত ভালো। তো এই যে এই রাস্তা থেকে খুবই সুন্দর একটা মুখ এই রাস্তা, এটা হচ্ছে ওয়াল করা আর সুন্দর কিন্তু গেট করা। দেখেন এই যেভাবে দেখতেছেন এভাবে পুরাটা গেট করা। এই বাড়িটা ছয় শতাংশ বাড়ি এখানে, এই বাড়িটা ছয় শতাংশ বাড়ি, এটা বিক্রি করা হবে। এই যেভাবে দেখতেছেন ফাঁকা রাস্তা থেকে মুখ, এ পুরাটা মুখ এ ওয়াল পর্যন্ত, ওইদিকে ওয়াল আর এদিকে ওয়াল, এ পুরাটা মুখ। এখানে ছয় শতাংশ বাড়ি একেবারে রেডিমেড, ঘরসহ নিতে পারবেন। তো আমি এই যে ভিতরে ঢুকতেছি, এখন বর্ষাকাল, এই জন্য ওই হয়তো উঠান গাঠান একটু খারাপ দেখা যাইতেছে, কিন্তু লোকেশন ভালো এবং সেন্টার ভালো, জায়গাটা খুবই পারফেক্ট। দেখেন আমি আপনাদেরকে পুরোটা দেখাইতেছি। এই ওয়াল করা, পুরা বাউন্ডারি ওয়াল করা, এই যেভাবে আছে এভাবে এই ঘরটা সহ, এই ঘরটা সহ এভাবে বিক্রি করা হবে। এ এদিকে এই ওয়াল পর্যন্ত একেবারে পুরোটা বাউন্ডারি করা, এই সম্পূর্ণ জায়গা পুরোটা মিলে ছয় শতাংশ এখানে। তো আপনারা যারা চাইতেছেন যে কবিরহাট পৌরসভার ভিতরে একটা জায়গা নিয়ে অথবা একটা বাড়ি ক্রয় করবেন, একটা জায়গা ক্রয় করবেন, আপনারা এই বাড়িটা দেখতে পারেন। আর এখানে কবিরহাটের এখানে যে স্কুল, মসজিদ, মাদ্রাসা, কলেজ সব কিছু কিন্তু এখানে আছে। আপনাদের ছেলে মেয়েদেরকে লেখাপড়া করানোর জন্য আপনারা বাইরে যাওয়া লাগবে না। তো সব কিছু মিলে একেবারে বাড়িটা পারফেক্ট, আপনারা এরকম একটা বাড়ি ক্রয় করতে পারেন। আমি একটু আপনাদেরকে ভিতরে যেয়ে দেখাবো। চারটা রুম আছে ভিতরে, আর ছোট একটা ফাঁকের ঘর আছে, একটা টয়লেট আছে, বাথরুম, পানি টানির ব্যবস্থা আছে। এটা হচ্ছে ওনাদের সামনের রুম, এটা হচ্ছে সামনের রুম। এভাবে ওনাদের চারটা রুম করছে। আশা করি বাড়িটা আপনাদের পছন্দ হবে। আর বিষয় হচ্ছে যে যারা দেশ ও প্রবাস থেকে আপনারা যারা চাইতেছেন যে আমরা শহরমুখী একটা বাড়ি কিনবো শহরের মধ্যে, তো আপনারা এই বাড়িটা নিতে পারেন। যত রাত হোক আপনারা যখন যেখান থেকে আসেন, ঢাকা অথবা চট্টগ্রাম থেকে যেখান থেকে আসেন, আপনারা সরাসরি গাড়ি থেকে নামে হাঁটি দুই তিন মিনিট লাগবে, আপনার এই বাড়িতে ডাইরেক্ট চলে আসতে পারবেন। অথবা যে জিরো পয়েন্ট থেকে, যে কবিরহাট জিরো পয়েন্ট থেকে আপনারা একটা রিক্সায় উঠে আপনারা এখানে বিশ টাকা দিয়ে চলে আসতে পারবেন। তো এখানে এই যে ভিতরে চারটা রুম, আর এর সামনে দিয়ে এটা একটা রুম আছে, এটা ওনারা এই যে ফাঁকের বা খাবার দাবার এই একটা রুম। টোটাল এই ঘরের ভিতরে চারটে রুম, আর বাইরে আছে আপনার ছোট একটা ফাঁকঘর। তো সব কিছু মিলে মোটামুটি বাড়িটা পারফেক্ট, আপনাদের পছন্দ হবে। আমি আপনাদেরকে এদিক দিয়ে একটু টয়লেট বা ওইদিকে লাস্ট সীমানাটা এগুলো একটু দেখাই। এটা সাবকোবালা রেস্টুরেন্ট হবে, সিএস আছে, আর এস বিএস, খাজনা খারিজ, খতিয়ান, দলিল বাই দলিল, মূল দলিল সব কিছু অ্যাকর্ড আছে। আপনারা আমিন দেওয়া যাচাই বাছাই করে জায়গাটা ক্রয় করতে পারবেন। তো এই যে এদিকে ওয়াল পর্যন্ত সীমানাটা, এই পুরাটা কিন্তু বাউন্ডারি ওয়াল করা, এই যেভাবে দেখছেন এভাবে, এবং আশপাশে কিন্তু অন্যান্য বাড়িঘর ফ্যামিলি আছে। আর এটা হচ্ছে ওনাদের একটা এই একটা টয়লেট এখানে, এই উপরে দেখেন টাঙ্কি সহ, এই পরিবেশ অনেক ভালো। তো সব কিছু মিলে আপনাদের ছোটোখাটো একটা ফ্যামিলির জন্য পারফেক্ট। আর ঘরটাও মোটামুটি মজুত আছে, স্ট্রং আছে, বিটি ফাঁকা করা। আর আসলে আপনারা জানেন যে পৌরসভার ভিতরে জায়গা জমির দাম একটু বেশি হয়, তো এই জন্য আপনারা এই খারাপভাবে কমেন্টস করবেন না। আপনারা দেখবেন, আসবেন, খোঁজখবর নেবেন, আশপাশে যদি বাড়িটা আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, তখন আপনারা বাড়িটা ক্রয় করতে পারবেন। সবসময় যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপ অথবা নাম্বারে। তো যদি এই জায়গাটা আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, আপনারা যোগাযোগ করবেন। এটা ছয় শতাংশ জায়গা, যেভাবে আছে এভাবে দাম দিচ্ছে এটার পঞ্চান্ন লাখ টাকা প্যাকেজ মূল্য। প্যাকেজ মূল্য পঞ্চান্ন লাখ টাকা, ছয় শতাংশ জায়গা। যদি ভালো লাগে, পছন্দ হয়, আপনারা আসবেন, দেখবেন, আশপাশে খোঁজখবর নেবেন, সব কিছু ঠিকঠাক থাকলে আপনারা বাড়িটা ক্রয় করবেন। এই সামনে হাঁটে গেলে চার পাঁচ মিনিট লাগবে কবিরহাট মেইন শহরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।